হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল সাড়ে সাতটার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন দিনটা শুরু করলাম। প্রত্যেক দিনই সকালবেলা ঘুম থেকে উঠে তো সকালবেলার যে কাজগুলো থাকে সেগুলো সেরে নিই। আজকে সকালবেলা সকালের যে কাজগুলো ছিল সকালবেলা উঠে তাড়াতাড়ি করে করে নিলাম। তা সকালের কাজ হয়ে গেছে, সকালের কাজ সেরে আর আজকে যেহেতু কালকে রাত্রিবেলা গ্যাস শেষ হয়ে গেছে, তাই আজকে কাঠে রান্না করতে হবে। সকালবেলা উঠে তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করলাম যাতে কাঠে রান্না করতে পারি। আর এখন তো প্রচণ্ড গরম, বুঝতেই পারছো, সকালবেলা উঠলে পরে তারপরে আর ঘরে থাকা যায় না, এত পরিমাণে গরম। আর কাঠে তো রান্না করবো, এর জন্য ভাবলাম যে সকালবেলা উঠে সকালের কাজগুলো শেষ করি। আর তোমাদের প্রত্যেক দিনের ব্লগ ভিডিওতে এটাই দেখাই যে আমার অভাবের সংসারে আমি এই ছোট্ট সংসারটা কীভাবে অভাবের ভিতরেও ঠিকঠাক রাখি আর প্রত্যেক দিন এইভাবেই চালাই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তা সত্যি আমার যেটা আমি বাস্তব তোমাদের আমার আমার সংসারে যেটা হয় সেটাই তোমাদের বাস্তব, সেটাই দেখাই তোমাদের। তা এদিকে আজকেও আমার সং কালকে যেহেতু গ্যাসটা শেষ হয়ে গেছে, আর আজকে আমি সকালবেলা উঠেছি, ভোরবেলা উঠে তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করে আর এদিকে উনুনটাও ধরাতে পারি না, যেহেতু আমি কাঠে সত্যিই রান্না করতে পারি না, তাও আমি কাঠে রান্না করার চেষ্টা করি। আর ছোটোবেলার থেকে সেই মা যখন আমি যখন ছোটো ছিলাম সেই ছোটোবেলা তখন আমার মা রান্না করতে দিত না, বাবা বলতো যে এখন রান্না করতে হবে না, যখন বড় হবে তখন বিয়ে হবে, তখন তো শ্বশুরবাড়িতে গিয়ে রান্না করেই খেতে হবে। তাই এর জন্য মা আর বাবা কোনো সময় রান্না করতে দিত না। আর যেহেতু ছোটো বয়সে বিয়ে হয়ে গেছে, অনেক ছোটো বয়সে বিয়ে হয়ে গেছে, যখন ছেলেমেয়েরা খেলাধুলা করে পড়াশোনা করে তখন আমার বিয়ে হয়ে গেছে। আর এই ছোট্ট অভাবের সংসারটা হাতে তুলে দিল। তা আমার ননদ আমাকে দেখে শুনে নিয়ে এসেছিলো, দেখে শুনে এনে এই ছোট্ট একটা সংসারে আমাকে দিয়েছে। তা ছোট্ট সংসারটা আমি রেগুলার কীভাবে মেনটেন করি, রেগুলার কীভাবে আমি চালাই, অল্প অল্প পয়সার ভিতরে, তোমাদের দাদাভাই বেশি ইনকাম করে না, অল্প ইনকামই করে, সেই পয়সা দিয়ে বুদ্ধি খাটিয়ে রোজ আমি এই অভাবের সংসারটাকে, আমি যখন বিয়ে বিয়ে করে এসেছিলাম তখন আমার সংসারে একটা উনুন ছিল আর একটা হাঁড়ি আর একটা কড়াই ছিল। সেখান থেকে যেটুকুনো করার আমি নিজে করেছি কাজ করে। আর আজকেও আমি নিজের ছেলে মেয়েকে পড়াশোনা থেকে শুরু করে নিজে কাজ করে নিজে সব কিছু করেছি। তোমাদের দাদাভাই সংসার চালায়, এদিকে আমি ছেলে মেয়েকে মা পড়াশোনার থেকে শুরু করে সব কিছু আমি দেখি আমার নিজের পয়সায়। এখন আমি মেশিন চালাই না, যেহেতু আমার শরীরটা ভীষণ খারাপ, তার জন্য মেশিনটা বন্ধ করে দিয়েছি। এখন ছেলের স্কলারশিপের টাকা দিয়ে ছেলে পড়াশোনা করে।
তা আমি রোজ যে আমার যে অভাবের সংসারটা কিভাবে অল্প টাকায় চালাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটাই বাস্তব আমি তোমাদের দেখাচ্ছি যে অভাবের সংসার বুদ্ধি খাটিয়ে অল্প টাকাতেও চালানো যায় যদি স্বামী স্ত্রী মিল থাকে। তা তোমাদের দাদাভাই আমাকে সত্যি কথা বলতে ভীষণ ভালোবাসে, তা এটুকুন আমি বলতে পারবো তোমাদের দাদাভাই আমাকে সত্যিই টাকা পয়সা দিয়ে হয়তো আমাকে অনেক কিছু এনে দিতে পারে না, কিন্তু মন থেকে সত্যিই আমাকে ভালোবাসে। আমি যদি কোনো জায়গায় যাই তখন তোমাদের দাদাভাই বাড়িতে কখন আসবো সেটা জন্য ব্যস্ত হয়ে যায়। যে ছেলে মেয়ে বাড়িতে আছে, ছেলে মেয়ে নিয়ে চলে গেলে বাড়িটা স্বাভাবিক ফাঁকা হয়ে যায়। তা তখন আমাকে বারবার ফোন করে তারপরে তোমাদের দাদাভাই বাড়িতে নিয়ে আসে। তা যাই হোক, তোমাদের দাদাভাই এমনিই আমাকে ভীষণ ভালোবাসে। তা আমার অভাবের সংসার হতে পারে, তা আমি সেটুকুনি নিয়ে সত্যি কথা বলতে অনেক খুশি আছি। কিন্তু অভাব জিনিসটা কী বলতো, নিত্য হয়ে গেলে পরে না স্বাভাবিক মানুষের একটা মন মানসিকতা খারাপ হয়ে যায়। তা আমারও সেই বিয়ের পরের থেকে একইভাবে দেখছি, একই রকম দেখছি। তা সত্যি কথা মাঝে মধ্যে না অধৈর্য হয়ে যায়, তা রাগ হয়, মাথা গরম হয়, কিন্তু আবার মানিয়ে নিই। এটাই আমার বাস্তব, এটাই আমার জীবনের মানে কি বলবো তোমাদের, কিছু বলার নেই। মানে তোমাদের কি বলে কি বোঝানোর মতন কিছু নেই। তোমাদের আমি বাস্তবটাই দেখাচ্ছি, আমার সঙ্গে যেটা হয় রেগুলার, যেটা আমি যা নিয়ে আমি থাকি সেটাই দেখাচ্ছি। তা দেখো কালকে গ্যাসটা শেষ হয়ে গেছে, কালকে গ্যাস শেষ হয়ে গেছে। আজকে সকালবেলা উঠেই আমি ভাবছি যে কী দিয়ে রান্না করব আর কি রান্না করে দেবো। তোমাদের দাদাভাই তো আমাকে সকালবেলায় একশো টাকা দিয়ে আমাকে একদম মানে বাজারে বাজারে চাল আনতে হবে, তেল আনতে হবে, তারপরে এখনও পর্যন্ত সবজি টবজি কিচ্ছু নেই। তা আমি সকালবেলা উঠে চিন্তা করছি কাঠে রান্না করব কী করে, কা রান্না করবো, আর কাঠ নেই, তারপরে উনুনটাও ভেঙে গেছে বৃষ্টির জলে। তার চিন্তা ভাবনা করে তারপরে ভাবলাম তাহলে ডাল নিয়ে আসি, ডাল তেল নিয়ে আসি, আর এদিকে চালটাও নিয়ে আসি। চালটাও যেহেতু বাড়ন্ত অনেক দিন ধরেই, তা চালটাও আনা হয়নি, তার জন্য চাল টাল নিয়ে আসলাম। এনে একবারে অনেক কষ্ট করে, সত্যি বলতে অনেক কষ্ট করে উনুনটা জ্বালালাম, জ্বালিয়ে এখন রান্নাটা কমপ্লিট করছি আমি। আর এদিকে ভাতটা হয়ে গেছে, আর কালকের ডাল আছে, ডালটা আর রান্না করব না, রাত্রিবেলা আবার রান্না করতে হবে আমাকে। তা এদিকে ছেলে আবার ম্যাগি নিয়ে এসছে, তা ছেলেকে বললাম আজকে যেহেতু গ্যাসটা শেষ হয়ে গেছে তা ম্যাগি আনতে হবে না। তাও দেখো তোমাদের ভাই একদম শুনলো না, তোমাদের ছোট্ট ভাই দেখো আর আমার ছোটো ছেলে, সে ম্যাগি নিয়ে আসলো। আমি তো সেই ম্যাগিটা রান্না করে দিই, যেহেতু ছেলেটারও জ্বর, কয়দিন ধরে বিয়ে বাড়িতে গেছি, তা বিয়ে বাড়িতে যাওয়ার পরে একদম তো মন মেজাজ ভালো ছিল না, সত্যি বিয়ে বাড়ি ভালো কাটলো না। তারপরে আবার ছোটো ছেলেটার জ্বর। তা এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে রান্নাটা টেবিলে রেখে আসি। তা এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তা রান্নাটা আমি এখন টেবিলে রেখে দিয়েছিলাম গুছিয়ে। তা বড় ছেলের আবার এদিকে খিদে পেয়ে গেছে, সকালবেলা একটা কেক এনে দিয়েছিলাম, তা কেকটা খাওয়ার পরে তারপরে কিছুক্ষণ পরে বললো মা খিদে পেয়ে গেছে, ভাত খেতে দাও। আর এখন দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই যে সকালবেলা থেকে কাজ শুরু করেছি, এখন বিকেল বিকেল বলতে রাত্রি দশটা পর্যন্ত চলবে এই কাজ। আবার বিকেলে জল টল আসলে পরে তখন আবার বাসন টাসন মাজা আছে। তা সকালের কাজই এখনও শেষ হয়নি, তা সকালের কাজটা শেষ করি। বা কাঠে রান্না করতে গেছিলাম, তা কাঠে রান্না করতে গিয়ে এদিকে আবার সকালের এদিকে বা বিছানাপত্র এখনও তোলা হয়নি, বিছানাপত্র তুলতে হবে। তা ছোটো বড় ছেলেকে খেতে দিয়ে নিয়ে আলুটা আমি সেই কড়াইতে সাঁতলে রেখে দিয়েছিলাম, তা আলুটা মেখে তা ওকে ভাতটা দিয়ে তারপরে যাব জল আনতে। জলটা শেষ হয়ে গেছে, বড় ছেলে যেটুকুন আছে খেতে লাগুক। তো এদিকে আমি জল আনা জল আনতে গেছিলাম, তো জলটা নিয়ে আমি চলে আসলাম। জলটা ফ্রিজে রেখে দিই, জলটা ফ্রিজে, তার মধ্যে কয়দিন ধরে ফ্রিজটা পরিষ্কার করা হয় না, বাড়িতে ছিলাম না, জিনিসপত্র একদম ময়লা হয়ে গেছে। তা টেম্পোরারি একটুখানি মুছে রেখে দিই, সামনেটা ধুলো পড়ে গেছে। আর কালকে ভাবছি গরমটা যদি একটু কম হয় তাহলে ঘরের জিনিসপত্রগুলো একটুখানি পরিষ্কার করব। তা পরিষ্কার না করলেও হবে না, প্রচণ্ড ময়লা পড়ে গেছে। এদিকে বড় ছেলের খাওয়া হয়ে গেছে, বড় ছেলে খেয়ে চলে গেল ওই ঘরে। এই ঘরে তো থাকাই যাচ্ছে না, আর বিছানাটা এখনও তোলা হয়নি। তা ভাবলাম টেবিলটা পরিষ্কার করে নিই, টেবিলটা পরিষ্কার করে তারপরে বিছানাটা তুলতে যাব। আর এদিকে বাইরের চেয়ারটা ছিল, চেয়ারটা ঘরে এনে রেখে দিলাম, যেহেতু বাইরে রোদে স্টিলের জিনিস নষ্ট হয়ে যাবে। তাই এদিকে আমি চলে এসেছি বিছানা তুলবো বলে, তা বিছানাটা তোলা হয়নি। আর চাদরটা অনেক বিয়ে বাড়িতে গেছিলাম, আর এদিকে দুই সপ্তাহ খানেকের বেশি হয়ে গেছে চাদরটা পাতা, তা চাদরটা তুলে দিই। চাদরটা তুলে আর গদিটাও ছিঁড়ে গেছে, গদিটাও পাল্টানোর খুব দরকার, কিন্তু এখন তো সেই গদি পাল্টানোর মতনও পয়সা নেই। যা ছেঁড়া টেরা আছে তাই দিয়ে এখন চালাতে হবে, যতদিন ছেলে মেয়ে বড় না হচ্ছে, যতদিন ছেলে মেয়ে কাজের কাজ না করতে পারছে ততদিন এই ছেঁড়া টেরা দিয়েই চালাতে হবে। কারণ তোমাদের দাদাভাই যা ইনকাম করে তা দিয়ে কোনো রকম ডাল ভাত চলে, বাড়ি ঘর দোরও কোনো দিন হবে না, আর এদিকে জিনিসপত্রও আর কোনো দিন হবে না। ওই ভাঙা জিনিসপত্র গুছিয়ে রাখি, যত্ন করে রেখে দিই, সেটা দিয়েই এখন আপাতত চলছি। তাই এদিকে গদিটা যা আছে যেরকমই থাক, আর এদিকে বিছানাটাও তো চাদরগুলো তো বোন দিয়ে গেছিলো, তার জন্য চাদরগুলো দুটো চাদর দিয়েছিল। তাই এদিকে চাদর একটা তুলে দিলাম, আর একটা চাদর সেই কাঁচা ছিল, কাঁচা কাঁচা চাদরটা ভাবলাম তাহলে পেতে দিই বিছানাটা। আর এদিকে যে বিয়েতে জামা কাপড় নিয়ে গেছিলাম, বিয়ের জামা কাপড়, তারপরে বোনের বাড়িতে গেছিলাম সাজতে, তা বোনের বোন আমাকে বোনের শাড়ি দিয়ে, বোনের গয়না দিয়ে সব কিছু দিয়ে সাজিয়েছিল। তা বোনের শাড়িটা সুন্দর করে পাট পাট করে একটা প্যাকেটেও ভরে আলমারিতে তুলে রেখে দিই। আর এদিকে বোনের যে গয়নাটা দিয়েছিলো, সিটি গোল্ডের গয়না দিয়েছিলো, সোনার গয়না না, সিটি গোল্ডের জিনিস গয়না দিয়েছিলো, সেগুলো সুন্দর করে যেহেতু বোন দিয়েছে, তা ওর জিনিসটা ওকে আবার সুন্দর করে আবার ওকে বাড়িতে দিয়ে আসতে হবে। তা বোন সত্যি বলতে আমার ছোটো বোন আমাকে ভীষণ ভালোবাসে, ছোটো বোন আমাকে যথেষ্ট জিনিস দেয়। আমার এরকম সংসারের অবস্থা বলে ও আমাকে যথেষ্ট সাহায্য করে যতটা পারে। তার এই চাদর থেকে শুরু করে তোমাদের তো প্রত্যেকটা ব্লগেই আমি বলি যে আমার বোন কতটা সাপোর্ট করে আমাকে। তাই এই যে আমি সাজতে গেছিলাম, তা আমার বোন বললো তো সবাই ভালো সেজে যাবে, তুই কেন এরকম ভিখারির মতন যাবি। সত্যি বলতে কী বলতো, যে একটা জায়গায় যেতে গেলে পরে সেখানে যেখানেই যাই না কেন বোন আমাকে দেয়। আর এই শাড়িটা আমি বাকিতে নিয়েছিলাম একটা লোকের কাছ দিয়ে, তা সে আমাকে যা মানে বাকিতে শাড়ি নেওয়াতে টাকাটা ঠিক মতন দিতে পারিনি, কিন্তু সে সেই লোকটা আমাকে যা ভাষায় কথা বলেছে, সত্যি কথা বলতে পেটের ভাত পর্যন্ত আমার উঠে এসছে, এত বাজে ভাষায় আমাকে কথা বলেছে। তা জীবনে লাইফে আর শাড়ি ছেঁড়া শাড়ি পরলেও জীবনে আমি আর কোনো দিন বাকিতে জিনিস কিনবো না। তা যাই হোক, এদিকে তো আমার বোনের শাড়িটা আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিই। আর ভিডিওটা আর বেশি বড় করব না, ছোট্ট সত্যি বলতে ভিডিওটা কয়দিন ধরে ছোটোই করছি। নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।